তা আমা আমি কি লাইফে কি কষ্ট পেয়েছি, আমার জীবনে কি মানে হয়েছে, আমি কি সাফার করেছি, সেটা তো আমার ঘরে এসে দেখছে না। নিশ্চয়ই আমার সাথে মানে সেরকম কিছু হয়েছে বলেই, হ্যাঁ ঘটলেই, নাহলে আমি একটা মেয়ে হয়ে একটা মেয়ের মেয়েকে অপমান করো না, কোথাও গিয়ে তুমিও সেই জায়গাটায় কিন্তু আসতে পারো, because circle of life.
কিছুদিন আগে তিনি তার অভিনয়ের মাধ্যমে দেবী চৌধুরানীকে অনুভব করেছিলেন। মাঝখানে বিরতি, তবে আবারও ঠিক সেরকমই একটা অনুভূতি হতে চলেছে, তাই তো? মানে কোথাও গিয়ে মিশে আছে বোধহয় এই মানুষটা তোমার সঙ্গে, শ্রাবন্তীদি কাজের মাধ্যমে হোক।
একদমই তাই, কারণ আমি কোনোদিনও শুনিনি যে কোনো একটা একটা ছবির চরিত্র বা কোনো গল্পের চরিত্র নিয়ে একটা রেস্টুরেন্ট করা, ওপেন করা হয়েছে, মানে এরকম একটা ইনিশিয়েটিভ, মানে এরকম একটা ইনিশিয়েটিভ নিয়েছে, ইনোভেটিভ ভাবনা নিয়েছেন আমাদের যে কর্ণধার, তিনিও একজন মেয়ে, ত্রিপর্ণা। তো যখন আমাকে এই অফারটা, মানে আমাকে বলা হলো যে শ্রাবন্তী তোমাকে আসতে হবে, ইনগ্রেশন আছে দেবী চৌধুরানীর, আমি বলছি দেবী চৌধুরানীর ইনগ্রেশন মানেটা কি? বলছে একটা রেস্টুরেন্ট এরকম হচ্ছে যেখানে যার নাম দেবী চৌধুরানী। আমি শুনে সত্যিই বলছি, মানে আমাদের ছবিটা শেষ, শুটিং শেষ, পোস্ট প্রোডাকশন চলছে, তার সাথে সাথে এরকম একটা ভাবনা নেওয়া হয়েছে আর আমি এখানে আসতে পেরেছি, তার জন্য সত্যিই সুপার এক্সাইটেড আমি।
একদম। এই যে একটু আগে জয়েন্ট বুম যে বাইকটা হচ্ছে, সেখানে ডাকাত রানীর কথা হচ্ছিল, এই সময়ে দাঁড়িয়ে এই সাহসটা, এই ডাকাত রানী হয়ে ওঠা কতটা প্রয়োজন মনে হয় শ্রাবন্তীদি?
আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের মধ্যে মা দুর্গার কালীর সত্তাটা এখন খুব দরকার। সবাই তো চায় মা লক্ষ্মী সরস্বতী আসবে, অবশ্যই সবাই লক্ষ্মীমন্ত মেয়ে হবে, বাট নারী মানে কালী আর দুর্গাকে কজন চায়? হ্যাঁ, তো আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েদের তার নিজের ভেতরে একটা কালী দুর্গার প্রভাব থাকা উচিত, যাতে সে পুরো দুনিয়ার সাথে লড়তে পারে, আমি মনে করি। আর যেহেতু আমি আমার আমার দাদু ফ্রিডম ফাইটার ছিলেন, আমার বাবা আর্মিতে চাকরি করতেন, আমি একটা লড়াকু পরিবার থেকে এসেছি, মানে রক্তে আছে, বুঝতে পারছো তো? কারণ আমার জীবনে যাই হয়ে যাক, অনেক মানে আপস অ্যান্ড ডাউনস দেখেছি, বাট আমি কোনো সময় দমে যাইনি বা ভেঙে ভেঙে যাইনি, কারণ আমি জানি যে আমাকে এগিয়ে যেতে হবে, জীবন একটাই, আমাকে এই দুনিয়ার সাথে লড়ে এগিয়ে যেতে হবে। যেমন ভালো নেগেটিভিটিও আছে আর পজিটিভিটিও প্রচুর আছে, যেটা আমি পেয়েছি, তার জন্যই আজকে শ্রাবন্তী এই জায়গায়, এত মানুষের আনকন্ডিশনাল ভালোবাসা, সেটার জন্যই আজকে এখানে। তো আমি মনে করি যে প্রত্যেকটা মেয়ের স্ট্রং হওয়াটা খুব দরকার।
একদম। একটা কথা জিজ্ঞাসা করবে, এই যে একজন মেয়ের জন্য লড়াই চলছে, পাশাপাশি ঋতুদির ঘটনাটা, এবং একসঙ্গে আরো বহু মহিলাকে কিন্তু মলেস্ট করা হয়েছে এই ধরনের মিছিলগুলোয় বিভিন্ন জায়গায়, যাদবপুরে, গড়িয়ায়, নর্থ কলকাতায়।
আচ্ছা, সেটা আমার জানা নেই। ওকে,
এবং কালকে একটা ঘটনা ঘটেছে, একজন প্রেমিককে না বলে দেওয়ায় সে মেয়েটিকে কুপিয়ে মেরে দেওয়া হয়।
হ্যাঁ দেখেছি সেটা।
তো তুমি কি হিসেবে দেখো না মহিলাদের জায়গাটা, বা মলেস্টেড তো আমরা মেন্টালিও হই, ফিজিক্যালি নয়, তুমি সেটা ভালো বুঝবে শ্রাবন্তী দি। তো কি বলবে এটা নিয়ে?
সব থেকে কি খারাপ লাগে দেখো, এটা তো হচ্ছেই প্রেমিক, মানে মানে এটা আমার মনে হয় মানে কি বলবো সাইকোটিক হতে পারে বা মস্তিষ্কে প্রবলেম আছে বলে যাকে ভালোবাসি তাকে কোনোদিনও মৃত্যুর জায়গায় আনতে পারি? এটা প্রবলেমটা কি জানো তো, ছোটবেলা থেকে শিক্ষা দীক্ষা, ছোটবেলা থেকে তারা বাড়িতে কি দেখছে, তারা পরিবারের মধ্যে কি দেখছে, মা বাবার ঝগড়া অশান্তি মারপিট এইসব দেখে দেখে একটা না বাচ্চাদের উপর একটা প্রভাব পড়ে।
একদম।
কোনো দিনও কোনো সন্তান কোনো বাচ্চা ছোটবেলা থেকেই ক্রাইম শেখে না, মানে ক্রিমিনাল হয়ে বড় হয় না। যারা এগুলো করে তাদের আপব্রিঙ্গিংটাই হচ্ছে মেন। আমি সেই জন্যই বলবো প্রত্যেকটা বাবা মাকে, যেহেতু আমি একজন মা, তো আমি বলবো ছোটবেলা থেকেই তার মানে সন্তানকে সারাক্ষণ ওই মারধর না দিয়ে বন্ধুর মতো মিশে তাকে বুঝে, যেমন আমি আমার ছেলে, আমরা ভীষণ বন্ধু, আমরা আমরা ফ্রেন্ড বলা যেতে পারে। তো আমি মনে করি তাদেরকে সঠিক শিক্ষা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর এটাই বলবো যেটা আমার সব থেকে খুব খারাপ লাগে, যখন একটা মেয়ে একটা মেয়েকে অপমান করে। কারণ আমাদের মেয়েদের মধ্যেই যদি একতা থাক নেই, ইউনিটি যদি না থাকে, তাহলে তো লোকজন মানে ছেলেরা যারা ওই টাইপের মস্তিষ্ক, খারাপ মস্তিষ্কের, তারা তো সুযোগ নেবেই। আমার সব থেকে যেটা আমার খারাপ লাগতো যখন আমাকে নিয়ে ট্রোল হতো বা কিছু নিয়ে, আমার পার্সোনাল লাইফ নিয়ে একটা মেয়ে যখন বলছে, আরে তা মা আমি কি লাইফে কি কষ্ট পেয়েছি, আমার জীবনে কি মানে হয়েছে, আমি কি সাফার করেছি, সেটা তো আমার ঘরে এসে দেখছে না। নিশ্চয়ই আমার সাথে মানে সেরকম কিছু হয়েছে বলেই হ্যাঁ ঘটলেই, নাহলে আমি আমি ভীষণ ফ্যামিলি ওরিয়েন্টেড একটা মেয়ে, আমি ওই জন্য, বাট আমি মনে করি আমি যদি ভেতরে স্ট্রং থাকি, হ্যাঁ সে ঠিক আছে, সেটা এখন আমি আমি নিজেও এখনো সংসার করছি, আমার বাবা মা, আমার বাড়িতে চারটে সারমেয়, আমার ছেলে, সব কিছু মিলিয়ে আমার একটা বিশাল বড় সংসার।
তুমি সবসময় সংসার করতে চেয়েছো, আমরা জানি। সেই ছেলে, একদম একদম।
তো যাই হোক, তো আমি সেটাই বলছি, আমি মেয়েদেরকে এটাই অনুরোধ করব যে একটা মেয়ে হয় একটা মেয়ের মেয়েকে অপমান করো না, কোথাও গিয়ে তুমিও সেই জায়গাটায় কিন্তু আসতে পারো, because circle of life.
আচ্ছা, ঝিনুককে কতটা আগলে রেখেছো এই যে আপস অ্যান্ড ডাউনস তোমার জীবনে, নানান এখনো কমেন্টস সেই সময়টা?
ঝিনুক মানে ভীষণ স্মার্ট একটি ছেলে, আমি খুব লাকি, আমি একটা এঞ্জেল পেয়েছি আমার লাইফে, ও অনেক ম্যাচিওর, তো he is happy with me and I am happy with him.
একদম শেষ করব, কিন্তু শেষে আম, তোমারই সহকর্মী কাঞ্চনদার উক্তি নিয়ে নানান কথা হয়েছে, তুমি
আমি এই ব্যাপারটা নিয়ে কোনো কথা বলতে চাই না।
শেষ করবো, দর্শকদের কি বলবে, যদিও পুজোর একটা মন খারাপ রয়েছে কোথাও।
হ্যাঁ আমি জানি পুজোর আমার আমি মনে করি মা দুর্গা আসছেন, উনি মা দুর্গা যখন আসছেন উনি জাস্টিস নিয়েই আসবেন, সব কিছুর প্রতিকার করবেন। আর পুজো তো হবেই, হতেই হবে, কারণ পুজোর সাথে অনেকের জীবনযাপন জড়িয়ে আছে, তাদের সংসার চলে এই পুজোর জন্য। এই তারা ওয়েট করে থাকে কবে পুজো আসবে, যারা প্যান্ডেল বানায়, যারা লাইটের কাজ করে, যারা স্ট্রিট ফুড বেচে, ফুচকাওয়ালা থেকে শুরু করে ভেলপুরিওয়ালা, অনেক রকম খাবারের দোকান স- এই সময়টার জন্য অপেক্ষা করে থাকে, স্পেশালি ঢাকিরা, পুরোহিতরা, তাদের সবার সংসার চলে এই পুজোর জন্য, যারা মূর্তি বানায় তাদের।
এই সময়টার জন্য অপেক্ষা করে থাকে।
তো আমি মনে করি যে মা আসছেন, মা সব কিছুর অশুভ শক্তির বিনাশ করবেন, শুভ শক্তি নিয়ে আসবেন।
Thank you, thank you, thank you.